দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে মালদাহের হরিশ্চন্দ্রপুর অপহরণ কাণ্ডে চাঞ্চল্যকর মোড় ফোন লোকেশন ট্র্যাক করে আইসির নির্দেশে দিল্লি গিয়ে যুবককে উদ্ধার করলো দুই অফিসার ধার দেনার জন্য নিজেই নিজেকে অপহরণের নাটক পরিবারের লোককে দুশ্চিন্তায় ফেলার চেষ্টা প্রাথমিকভাবে অনুমান পুলিশের পরিবার সূত্রে জানা যায় নতুন গাড়ি কেনার জন্য শ্বশুরের কাছে ধার ছিল যদিও তার ছেলে নিজেই নিজেকে অপহরণ করেছে কিনা সেটা নিয়ে তারা এখনও মানতে নারাজ তবে ছেলে উদ্ধার হওয়ায় পুলিশকে ধন্যবাদ জানিয়েছে পরিবার মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত নতুন সাদলিচকের বাজার আমি আমিজুল হক পেশায় লরি চালক চলতি মাসের বারো তারিখ থেকে হঠাৎ তিনি নিখোঁজ হয়ে যান কুমেদপুর ফাড়িতে পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয় অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে পুলিশ আমিজুলের ফোন নাম্বার ট্র্যাক করা হয় তবে ক্রমাগত লোকেশন পরিবর্তন করছিল সেই নাম্বার যার কারণে বেগ পেতে হচ্ছিল পুলিশকে তার মাঝেই আমিজুলের নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে তার পরিবারের কাছে মুক্তিপণের মেসেজ আসে যেখানে দাবি করা হয় তাকে অপহরণ করা হয়েছে পরবর্তীতে আবার তার ঘুমন্ত অবস্থার একটি ছবি আসে তার নাম্বার থেকেই যে ছবি দেখে তার পরিবারের লোক আতকে ওঠে তারা ভাবে হয়তো মুক্তিপণ দিতে না পারায় তাদের ছেলেকে খুন করা হয়েছে পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলে এবং নিজেদের ছেলেকে ফিরে পাওয়ার দাবিতে কুমেদপুর ফাঁড়ির সামনে বুধবার তারা বিক্ষোভ করে এমনকি তার বিক্ষোভে অভিযোগ করে এক সিভিক বলেছে তাদের ছেলে নাকি অপহরণের নাটক করেছে এদিকে আমিজুলের লোকেশন ট্র্যাক করার পর হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ জানায় দিল্লিতে একটি স্থায়ী জায়গায় তার লোকেশন রয়েছে বারো ঘন্টা ধরে দরিয়াগঞ্জ দেখাচ্ছে সেই লোকেশন হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার তৎপর হয়ে তার দুই অফিসারকে দিল্লি যাওয়ার নির্দেশ দেন সেখানেই পৌঁছে তারা আমিজুলকে উদ্ধার করে বাড়ির পথে রওনা হয়েছে পুলিশের প্রাথমিক অনুমান আমিজুল নিজেই সম্পূর্ণ নাটক করছিল হয়তো তার ধার দেনার কারণেই সে এটা করেছিল পরবর্তীতে এখানে এনে তদন্ত করলে সবটা স্পষ্ট হবে বলে আমি শুনে খুব তারিখ ছেলেটা নিখোঁজ হয় বারো তারিখ রাত্রেবেলা ছেলের বাবাকে নিয়ে আমি নিজেই গিয়েছিলাম থানায় সেখানে অভিযোগ দায়ের করেছিলাম মিসিং ডাইরি করেছিলাম তারপর থেকে পুলিশের তৎপরতার কোনো ঘাটতি ছিল না পরের দিনই আইসি সাহেব আবার আমাকে রাত্রেবেলা ফোন করেছিলেন ফোন করার পরে সেটা কেস করেন কেসের পর থেকে মানে অভিযোগ জমা দেওয়ার পর থেকে চব্বিশ ঘন্টার জন্য পুলিশ ওর লোকেশান ট্র্যাক করতে থেকেছে কিন্তু কোনো সময়ের জন্য কোনো একটা জায়গাতে স্থায়ীভাবে দু ঘন্টা বা চার ঘন্টার জন্য পাওয়া যায়নি যার কারণে পুলিশ যেতে পারেনি অবশেষে যখন দিল্লিতে প্রায় বারো ঘন্টা স্থায়ী হয় তখন পুলিশ গেছে এখানে এবং তাকে উদ্ধার করতে পেরেছে আমরা খুব খুশি গ্রামবাসী হিসেবে আমরা খুব খুশি পুলিশ বলছে যে নাকি আমিজুল নিজেকে নিজেই অপহরণ করেছিল কি বলবেন এখন পুলিশ কি বলছে সেটা পুলিশের ব্যাপার এবার পুলিশ ছেলেটা এখানে আসবে পুলিশ তদন্ত করবে তদন্ত করার পরে যেটা পুলিশ জানাবে সেটাই আমরা সত্য বলে বিবেচনা করি না সেরকম কোনো ঋণের খবর আমার কাছে নাই আর যার যেটা ঋণ বর্তমান বাজারে সেটা খুব সামান্য দু লাখের মতো ঋণের কথা আমরা শুনছি পাড়াপড়িবেশে অবশ্যই অপহরণ এখন আমি কোনো মন্তব্য করতে পারবো না এটা পুলিশ তদন্ত করবে নিয়ে আসার পরে পুলিশ তদন্ত করবে তদন্ত করার পরে পুলিশ যে রিপোর্টটা দিবে সেটাই ফাইনাল এ সম্পর্কে আমার মন্তব্য করা কিছু আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান আমি সাদলি চক

আচ্ছা আপনার স্বামী নিজেকে নিজেই অপহরণ করেছে পুলিশ বলছে আমার মনে হয় তাহলে কি মনে করছেন আপনি আচ্ছা আপনার কয় ছেলে মেয়ে এই যে পুলিশ উদ্ধার করে নিয়ে আসলো দিল্লি থেকে কেমন লাগছে বলছি আপনার ছেলে অপহরণের আপনারা অভিযোগ করছিলেন নিখোঁজ ডায়েরি করেছিলেন হরিশ্চন্দ্রপুর থানায় আর কুমেদপুর ফাড়িতে বিক্ষোভ করতে দেখা গেছে তো হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ দিল্লিতে গিয়ে আপনার ছেলেকে উদ্ধার করেছে কি বলবেন শুনেছি যে পুলিশ উদ্ধার করেছে তে আমরা সন্তুষ্ট আছি বলছি অপহরণ হয়ে গেছিল আপনার ছেলে সেটা আমরা বলতে পারছি না স্যার অপহরণ হয়েছে কী হয়েছে ছেলে ছেলে কী করেছে সেটাও আমরা বলতে পারছি না আমাদের বলার ব্রেনে কোনো কাজই করছে না কি যে কোথায় কী হয়েছে কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছে কি যে কেউ শত্রুতা আছে তা আমি বলছি যে আমার শত্রু কেউ নাই গাঁ ঘর গ্রাম আমার অঞ্চল নিয়ে আমার শত্রুতা নাই কিন্তু পুলিশের তদন্তে উঠে আসছে আপনার ছেলে নিজেকে নিজে অপহরণ করেছিল আচ্ছা তো পুলিশি তদন্ত করে উঠাবে তো আমি তো সেটা বলেছি কি যে আমার লোকে কেউ উদ্ধার করবে না করলে আমার পুলিশই উদ্ধার করবে আমি পুলিশের কাছে দাবিদার কি যে আমি ছেলে চাই সে যে কোনো যে কোনো রকমে থাকুক আমি ছেলে চাই এটাই আমি মন্তব্য উনি আপনার ছেলে কি অনেক ঋণ হয়ে গেছিল সেরকম তো রিং না ওটা আমরা জানি না রিং রিং বলতে একটা গাড়ি নিয়েছে গাড়িটাই কিস্তির উপরে আছে এটাই রিং শ্বশুরের কাছ থেকে কি দেড় লক্ষ টাকা নিয়েছিল সে শ্বশুরের কাছ থেকে দেড় লক্ষ টাকা না এক লাখ চালিশ হাজার টাকা আমরা পরে জানতে পারলাম আগে জানতে পারলাম না কিন্তু চালে এক লাখ চালিশ মধ্যে তিরিশ হাজার জানলাম কি যে ঘুরিয়ে দিয়েছে হ্যাঁ আমার বড়ো ছেলের কাছে নিয়েছে এক লাখ তিরিশ হাজার টাকা এটা জানতে পারলাম আচ্ছা পুলিশ বলছি যে আপনার ছেলে নিজেকে নিজে অপহরণ করেছিল এটা কীভাবে দেখছেন আপনি ওটা আমি কিভাবে বলবো আমি তো অজ্ঞানের মতন বলছি আমি তো কিছু কথা বলতে পারছি না যে যা বলাচ্ছে হয়তো এ হয়ে গেছে ওই হয়ে গেছে ওটাই আমাকে বলতে হয়েছে কিন্তু আমি তো কিছু বলতে পারছি না আমার ব্রেনে কাজ করছে না আচ্ছা এর আগে পুলিশ পুলিশ ফাঁড়িতে গিয়ে সেখানে আপনাদেরকে বলতে দেখা গেছিলো পুলিশের ভূমিকায় আপনারা প্রশ্ন তুলেছিলেন পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছিলেন যে পুলিশ কোনো কাজ করছে না তো এখন কি বলবেন না স্যার আমি তো বলেছি যে পুলিশ কাজ করছে ও গোড়া থেকে নিয়ে লোকেশন চালাচ্ছে বলছে কি যে লোকেশন স্থায়ী হচ্ছে না তো আপনি দুদিন সবর করেন কাকু আপনাকে ছেলে উদ্ধার করে দিবই আপনি উদ্ধার উদ্ধার করে দেবো তো আমি বলছি যে ঠিক আছে দুদিন উদ্ধার ই করবেন এই ছবি দেখে আতঙ্ক হওয়া তো ওই জন্য বিক্ষোভ জানালাম ফাঁড়িতে ওই সব লোকজন যে আমাকে নিয়ে যেয়ে বিক্ষোভ করেছে তো তো আমি দেখেছি মেম্বারও জানে বা সিভিল পুলিশ বা আইসি সবাই জানে কি যে আমি কত দূর সহযোগিতা করেছি যারা বিক্ষোভ করে খুব হুড়াঙ্গামা করছে ও তারাকে আমি তো শান্ত করাচ্ছি যে আমার ছেলে আপনারা আমা করবেন না এখন উদ্ধার করেছে আমরা তো সন্তুষ্ট আছি যে যাক আমাকে পুলিশ উদ্ধার করে দিয়েছে আসবে ছেলেটার কাছে জানবো এবার কি ঘটনা হয়েছিল না হয়েছিল তাইলে আমরা বলতে পারবো কি কিন্তু তার তো আমরা বলতে কিছুই না আপনার নাম রহমান হয় আমার ছেলে আপনার কয় ছেলে মেয়ে আটটা ছেলে মেয়ে চারটা ছেলে চারটা মেয়ে এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার